ইংল্যান্ডে মাকে নিয়ে আমাদের প্রথম ট্রিপ শুরু হয়ে গেল। আমরা আজকে যেখানে যাচ্ছি সেখানে পাহাড় থেকে শুরু করে সুন্দর লেক, এরকম সর্ষে ক্ষেত, আর বহু কিছু রয়েছে। তো কোথায় কোথায় যাচ্ছি আর কি কি ঘুরে দেখব, চলো সবটাই তোমাদেরকে ঘুরে দেখাই।
এই যে আমরা বেরু বেরু করতে যাব, রেডি হয়ে গেছি। আমাদের ড্রাইভার সাহেবও রেডি গাড়ি নিয়ে। কি হলো ড্রাইভার দাদা, গাড়িটা শুরু করো, স্টার্ট দাও।
চলো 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 চলো।
ভাই সত্যিকারে দিয়েছে রে হর্ন বাজিয়ে। দাও ওকে কোলে নিয়ে আমি বসে পড়ি। বাকি আমাদের এই যে মা, পুটু, আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার জাস্ট বেরোবো। মুখে চাপা ছিল, এবার চাপা খোলা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দাও ওকে, আমার কোলে দিয়ে দাও, নাহলে সবাই বেরিয়ে পড়েছে লং উইকেন্ড
রয়েছে, সেজন্য কিন্তু সবাই বেরিয়ে পড়েছে। আমাদের প্রতিবেশীরাও দেখলাম একে একে সবাই যে যার মতো করে বেড়ানোর প্ল্যান করে বেরিয়ে পড়েছে। আর আমরাও বেরিয়ে পড়েছি আমাদের এই যে ফ্যামিলি নিয়ে। ওরা দিদুন আর ছেলে মিলে পেছনে বসেছে, ওদেরও বেশ মজা।
It is chicken sandwich.
আর আমরা একটা জায়গায় এসে এরকম একটা ব্রেক নিয়েছিলাম, যেখানে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করব প্ল্যান করা ছিল।
ये लोग चिकन सैंडविच खा पाएंगे क्या?
সবাই আমরা যে যার বাড়ি থেকে কিছু কিছু বানিয়ে এনেছি।
Egg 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 chicken sandwich, pasta নিরামিষ।
দীক্ষা বানিয়ে এনেছে ডিম সেদ্ধ, pasta, আমি বানিয়ে এনেছি চিকেন স্যান্ডউইচ, তাছাড়াও ছিল চাউমিন। এরকম অনেক কিছু নিয়েই আমাদের সকালের ব্রেকফাস্টটা একেবারে জমে গেছে। আর এরকম সুন্দর একটা ওয়েদার ছিল বলে আমরা বাইরেই টেবিলে খেতে বসে গেছি। এটা আরও উপরি পাওনা ছিল। আর আমরা ফ্লাক্সের মধ্যে চাও ভরে নিয়ে চলে এসেছি। ফলে এরকম ব্রেকফাস্ট, তার সঙ্গে চা, সব মিলিয়ে এরকম একটা দারুণ ওয়েদার আর এরকম একটা জমজমাটি পিকনিকের মতন যে ফিলিংটা, সেটা সব মিলিয়ে কিন্তু একটা দারুণ মজা হচ্ছে।
বাঙালি বলে মানিয়েছে বুঝেছো তো, যেখানে যাবে হাঁড়ি কড়া বালতি সব নিয়ে বসে যায়।
এই যে খাবারগুলো একবার দেখিয়ে দিই। দেখো এদিকে এই যে সব রয়েছে কালারফুল কালারফুল সব খাবার দাবার, আর টেস্টি টেস্টি খাবার দাবারও বটে। আর এবারে মা যেমন আমাদের সঙ্গে এসছে, জেঠিমাও কলকাতা থেকে এসছে, সবাই মিলে কিন্তু ওদেরও বেশ একটা সাথী হয়ে গেছে। ওরাও নিজেদের মতো গল্প করছে যখনই আমরা কোথাও দাঁড়াচ্ছি গাড়িটা। আর যাওয়ার পথের ভিউটা দেখো, চারিদিকে সর্ষে ক্ষেত, গাড়ির কাঁচ নামালেই সর্ষে ফুলের এত সুন্দর গন্ধ আসছে, কি ভালো লাগছিল। গ্রামের কথা, দেশের কথা মনে পড়ে যাচ্ছিল। তারপরে আবার একটুখানি আসার পরে এরকম একটা রাস্তায় চলে এলাম, যেটা দেখে মনে হলো যে কোথাও একটা গ্রামের ভেতর দিয়ে আবার চলেছি, আবার কখনো এরকম শহরের ভেতর দিয়ে চলেছি। মানে সব মিলিয়ে কখনো গ্রাম, কখনো শহর, সবের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে।
মাঝখানে একটা ব্রেক নিয়েছিলাম, আবার একটা কোনো স্পট দেখে তারপরে ইচ্ছে আছে যে আমরা লাঞ্চটা করব। কিন্তু যাওয়ার পথের যা সুন্দর ভিউ, মনে হচ্ছিল এখানেই আমাদের আর কোথাও না গেলেও এই রাস্তাটা দেখেই মন ভালো হয়ে যাবে। দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে, সঙ্গে সুন্দর এরকম রাস্তার দুপাশ জুড়ে সব গাছপালা হয়ে রয়েছে। আর চেরি ব্লসমসও এখনও কিছু কিছু গাছে প্রচুর পরিমাণে হয়ে রয়েছে, ফলে ওগুলো। আর রাস্তার বাঁ দিকে দেখো কত হলুদ রঙের ঘাস ফুল হয়ে রয়েছে। আর ওই যে দূরে একটা গোলাপি রঙের চেরি ব্লসমস দেখতে পাচ্ছ রাস্তার বাঁ দিকে, আর ওই যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো। আর এটা যেহেতু পাহাড়ি জায়গা সেজন্য কিন্তু আরও সুন্দর সব ভিউগুলো সুন্দর লাগছিল দেখতে। আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম লোকেশানে, যেটা হচ্ছে এরকম সুন্দর একটা ঝর্ণা রয়েছে, নদীর বয়ে যাওয়ার কুলকুল শব্দ রয়েছে, সব মিলিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা ব্যাপার। দেখো আমরা সবাই দল বেঁধে বেরিয়েছি, আমরা 16 জন না 17 জন রয়েছি আমাদের গ্রুপে। কত সুন্দর দেখো। এবার আমাদের এই নদীটা পেরোতে হবে, ছোট্ট, কিন্তু মায়েদের পক্ষে একটু কষ্ট হতেই পারে, কারণ শাড়ি পরে রয়েছে। এত করে বললাম শাড়ি পরে না আসতে, একটুখানি সালোয়ার বা কুর্তি পরে নিতে, সে তো শাড়ি ছাড়া কোথাও যাবে না। এইবার এইসব পেরোতে গেলে এরপরে আবার এই যে দেখো কত উঁচু ওই যে খাড়াই সিঁড়ি, ওটাও উঠতে হবে। তারপরে জানি না বাবা আরও কত হাঁটতে হবে। এই যে মা তো এইসব দেখেই ভয়ে দাঁড়িয়ে রয়েছে, বলছে কি করে পেরোবো এইসব, যেতেই হবে এই লোকেশানগুলো।
দাঁড়াও, তোমাকে এসে নিয়ে যাবে তোমার জামাই।
কোথাও বেড়াতে গেলে কিন্তু অবশ্যই ওয়াটারপ্রুফ জুতো পরা উচিত। আর আমি যেরকম জামাটা পরে এসেছি, এই জামাটার নিচের দিকটা এতটাই ঘের দেওয়া, এগুলো পরে কিন্তু সত্যি পাহাড়ে পাহাড়ে ওঠা একটু মুশকিল হয়।
থকে গেছে কিছু জন পাশে।
জামাটা দেখতে অবভিয়াসলি সুন্দর, বন্ধুর দেওয়া, ভাবলাম পরে নিই বেড়াতে যাচ্ছি যখন, কিন্তু এই যে কি পরে দেখো এগুলো উঠবো কী করে কে জানে।
চলতে অসুবিধা হয়নি তো? শাড়িটাকে একটু তুলে রাখো। আমার
ফাইনালি আমরা নদী পেরিয়ে ওই পাহাড় ডিঙিয়ে, মানে খাড়াই যে রাস্তা ডিঙিয়ে এবার লোকেশানের দিকে এগোচ্ছি। লোকেশানে আবার যাওয়ার পথে দেখো কি সরু একটা এরকম প্রাচীর রয়েছে, ওর ভেতর দিয়ে এরকম করে যাচ্ছি। এবার গিয়ে এবার ফাইনালি লোকেশানের দিকে এগোচ্ছি।
রাস্তার সাইড দিয়ে চলো, রাস্তার সাইড দিয়ে চলো।
এটা কিন্তু কোনো ফুটপাত নেই, আর যেটুকু পার্কিংয়ের জায়গা ছিল গাড়ি রয়েছে, ফলে আমাদেরকে খুব ধীরে সুস্থে যেতে হবে।
মা এদিকে আসো।
আর মায়ের না ভীষণ ঠান্ডা হচ্ছে, মাকে বললাম কোট পরে নিতে, শুনলো না।
মাকে এত ঠান্ডা লেগেছে, একবারে মুখ টুক ঢেকে রয়েছে।
তো ওই মাফলারটা দিয়ে মুখের কাছটা ঢেকে রেখেছে যাতে নাকে ঠান্ডাটা না লাগে।
এই দেখো সাইকেল, গাড়ির ওপরে কেমন সাইকেল বেঁধে নিয়ে যাচ্ছে। মা রাস্তার সাইডে এসো, রাস্তার সাইডে এসে দাঁড়াও। গাড়ির ওপরে কেমন সাইকেল নিয়ে যাচ্ছে।
মাকে রাস্তায় এটা ওটা দেখাতে দেখাতে চলেছি, মায়ের কোনটা ভালো লাগছে, কি কি ভালো লাগছে, এইসব গল্প করতে করতে।
কেমন লাগছে?
খুব ভালো।
শাড়ি পরে যে হাঁটছো অসুবিধা হয়নি?
না।
নাকি এবার একটু পরবে কুর্তি আর একটু লেগিংস? পাহাড়ের উপরে শাড়ি পরে তো অসুবিধা।
না, কিছু অসুবিধা হচ্ছে না।
<laughs> সেই তুমি শাড়ি ছাড়বে, সেটাই হচ্ছে কথা।
ভালোই হাঁটছি, কোনো অসুবিধা হচ্ছে না।
বাহ, ভেরি গুড, খুব ভালো, এটাই শুনতে চাইছিলাম। চলো এরকম অনেক হাঁটতে হবে, শাড়ি পরে কত হাঁটতে পারো।
আমরা যে আমাদের স্পটটা চুজ করা আছে ওটার দিকে এগোতে এগোতে এরকম একটা সুন্দর সর্ষে ক্ষেত দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। অ্যাকচুয়ালি সর্ষে ক্ষেত দেখলেই আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়ি আর কি। তো নতুন লোকেশান, পরের ভিডিওতে তোমাদেরকে নেক্সট লোকেশানে নিয়ে যাব, যেটা সত্যিই ভীষণ সুন্দর দেখতে। আপাতত আমাদের এই ভ্রমণের যে শুরুর প্রথম দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।